গত বছর একবার বাসায় তৈরি করেছিলাম এই দই বড়া, আবার তৈরি করলাম। আমি এখানে এই যে দেখো মাসকলাইয়ের ডাল, এটাকে আমরা মাসকলাইয়ের ডাল বলি, আবার কি যেন পিউরির ডালও হয়তো বলে। তো আমি এটাকে 6-7 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ড করে নিচ্ছি। পাটায় বেটেও নিতে পারো, তবে পাটায় বাটা একটু ঝামেলা, এজন্য ব্লেন্ড করে নিচ্ছি। একটু একটু পানি দিয়ে দেব, খুব বেশি পানি কিন্তু না, সামান্য একটু একটু করে পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আর এই যে ঠিক এরকমটা হবে, আমি একটা চামচ দিয়ে উঠিয়ে এই যে দেখিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে লবণ দিচ্ছি আর আস্ত জিরে দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে দেখবে যে হালকা হয়ে যাচ্ছে হাতে, এই যে দেখো আবার সাদাও হয়ে যাবে। তারপর পানির ভিতরে এরকম দিলে যদি ভেসে ওঠে তাহলে বুঝবে হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব। আর চুলার জালটায় কম থাকবে, বেশি দেওয়া যাবে না। তারপরে কম জালে হালকা করে ভেজে নেব। এবার গোটা জিরে, আদা কুচি আর কারি পাতা এটাকে ভেজে নেব। আর এদিকে একটা বাটিতে পানি নিয়ে তার ভিতরে চিনি আর লবণ দিয়ে, যে লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে বড়াগুলোকে দিতে হবে। এবার একটু চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে ভিতরে ঢোকে। আর এই যে ভেজে রেখেছিলাম যে কারি পাতা আদা কুচি, সেটা উপর থেকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এভাবে ঢেকে রেখে দেব আধা ঘন্টার মতন, অথবা 15 মিনিট রাখলেও হয়, কিন্তু হাতে সময় থাকলে আধা ঘন্টা থাকলে ভালো ভিজবে। তারপরে এভাবে চেপে চেপে উঠিয়ে পানিটা ঝরিয়ে উঠিয়ে নিলাম। এবার এই যে বরফের টুকরোর সাথে দধি দিয়ে দিলাম, টক মিষ্টি দধি। তারপর বরফের সাথে ভালো করে মিলিয়ে এবার বড়াগুলো এর ভিতরে দিয়ে দেব। খুব আস্তে আস্তে নাড়ব, মানে দধিটা বড়ার সাথে ভালো করে মিশিয়ে দেব। এখানে একটু বড়া বেশি ছিল তাই দিয়ে দিয়েছিলাম, তোমরা দধির পরিমাণটা একটু বেশি রাখবে তাহলে খেতে ভালো লাগবে। এবার উপর থেকে একটা সস তৈরি করেছিলাম তেঁতুলের, সেটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে ধনে পাতার একটা চাটনি।
ধনে পাতা, রসুন, কাঁচামরিচ, তেঁতুল, একটু চিনি, লবণ, এটা ব্লেন্ড করে নিয়েছিলাম। আর উপর থেকে এই যে একটা চাট মশলা দিয়ে দিলাম। এরপর একটু চানাচুর ছড়িয়ে দিচ্ছি। দেখো কি চমৎকার হয়েছে দেখতে। এবারে একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছিল। দেখো একদম ভিতরটা কি সুন্দর সফট হয়ে গেছে। ওই দেখো, এরকম একটু দধি দিয়ে ভালো করে মিশিয়ে মুখে দেওয়ার সাথে সাথে অসাধারণ একটা স্বাদ।